বাংলাদেশি ট্যুরিস্টদের অন্যতম পছন্দের জায়গা হয়ে পড়ে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। প্রতি বছর হাজার হাজার tourist সেখানে ঘুরতে যায় পাহাড় এবং সমুদ্রের মেলবন্ধনে আকৃষ্ট হয়ে। অন অ্যারাইভাল ভিসায় তারা শ্রীলঙ্কায় যেতে পারত, তবে বাংলাদেশি ট্যুরিস্টদের কপালে আর সেই সুখ নেই। কারণ শ্রীলঙ্কার সরকার এখন নতুন নিয়ম করেছে যে কোনো বাংলাদেশি যদি শ্রীলঙ্কায় যেতে চায় তাহলে যাওয়ার আগে সংশ্লিষ্ট দেশ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে তাকে আগে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএ সংগ্রহ করে যেতে হবে। ঢাকায় অবস্থিত শ্রীলঙ্কান হাইকমিশন দেশটির ইমিগ্রেশন ও এমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করেছে। নতুন পদ্ধতি অনুসারে পর্যটকদের শ্রীলঙ্কা ভ্রমণের আগেই ডিজিটাল অনুমতি বা ইটিএ সংগ্রহ করতে হবে। এর জন্য শ্রীলঙ্কা সরকারের নির্ধারিত website E T A dot gov dot L K slash S L visa থেকে আবেদন করা যাবে। এছাড়া বাংলাদেশের ঢাকায় গুলশান দুইয়ে অবস্থিত শ্রীলঙ্কার হাইকমিশনের মাধ্যমেও ভিসার জন্য আবেদন করা যাবে। তো এই নিয়ম শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশের জন্য এটা করা হয়েছে।